একটা মা যার পৃথিবীর মধ্যে যার বুকে হচ্ছে মা সৎ, তার মনে হয়, আমার কাছে মনে হয় তার সন্তানও মনে হয় সৎ হয়। তো আমার যেহেতু প্রচেষ্টা ছিল, আমার চিন্তা ছিল যে বিজনেস করা ছোটবেলা থেকেই। তো আমি তখন মানে বিজনেস করতে অভ্যস্ত ছিলাম না। তারপরে আমার কাছে মনে হয়েছে বিউটি সেক্টরটা আমার জন্য। আমি একটা সময় ডান্সার ছিলাম, কিন্তু ডান্সের ওই জায়গাটা আমার জন্য মনে হয়েছে ইউজ টু না। আমি মনে হয় এটা বিলং করতে পারবো না, লং টাইম ধরে আমি যেতে পারবো না। তাই আমি ডিসাইড the point যে আমি এটাতে ডিসিশন নিয়েছি যে মেকআপ সেক্টরটা আমার জন্য বেস্ট। যখন আমি একের পর এক বেসরকারিভাবে আমি অ্যাওয়ার্ডগুলো পাচ্ছিলাম, তখন আসলে সেই অ্যাওয়ার্ডগুলো অ্যাচিভমেন্ট হয়ে দাঁড়িয়েছে। তখন অ্যাকচুয়ালি আমার কাছে খুব ভালো লেগেছিল। তারপর আমার একটা নতুন একটা সেলুন উদ্বোধন হয়, সেটা হচ্ছে জিঞ্জিরাতে। তারপর দ্বিতীয়ত একটা প্ল্যানিং করলাম যে আমি কিভাবে দিব। ঈদের আগে আমার প্ল্যানিং ছিল, কিন্তু আমার টাকাও ছিল না। গড গিফটেড একজনের সাথে আমার ভালো একটা সম্পর্ক হওয়ার পর তারপর আমার কাছে মনে হলো সেই ভাইয়াটাও এখানে ইনভেস্ট করেছে, আমিও আছি। অথেন্টিক উপায় আমার এখানে সার্ভিস দিতে পারবে। আমার সার্ভিসের বিষয়গুলো টোটালি ভিন্ন হবে, আমি এরকম করে বলবো না। এবং হচ্ছে কোনো ধরনের একটা মাসাজ করে তারপর আমি ইনকাম করে অসৎ পন্থায় আমি তাদের কাছ থেকে টাকা ইনকাম করবো, not that possible. আমার পক্ষে মনে হয় এটা সম্ভব নয়। কথা হচ্ছে আমি যেহেতু একজন, আমার কাছে মনে হয় আমি সৎ, মনে হয় পৃথিবীর মধ্যে আর কেউ বলুক আর না বলুক, তাতে I don't care that. But আমার কাছে মনে হয় সৎ থাকবো, ডেডিকেশন থাকবে, আমি ভালো সার্ভিস দিব, ভালো কাজ করব, ভালো প্রোডাক্ট ব্যবহার করব, তাহলে ক্লায়েন্ট আমার কাছে আসবে, যেহেতু এটা আমার বিজনেস প্ল্যাটফর্ম। পাশাপাশি মিডিয়া সেক্টরের সকল হচ্ছে কোরিওগ্রাফার ভাইয়া একজন আছে, অপূর্ব ভাইয়া কোরিওগ্রাফার, উনি কিন্তু অনেক ভালো ভালো কাজ করছে। ওনার সাথে আমার কাজ করা হয়েছে, তাই না ভাইয়া? কাজ করা হয়েছে, কথা হয়েছে, হয়তো অনেক সময় যেতে পারিনি ব্যস্ততার কারণে, বাট আমি সব বাংলাদেশের সব অ্যাক্টরদের সাথে কাজ করেছি। আমার ওই জায়গা থেকে মানে যে মানুষের যে ভালোবাসাটা পেয়েছি সেটা আমার জন্য বড় ইন্সপিরেশন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাক। যদিও বা মেয়েদের জন্য হয়েছে, তারপরে কিন্তু লেভেল 1, 2, 3 এবং 4 এর যে বইটা আছে সেটা আমি সম্পূর্ণ করেছি। এবং যেটা হয় বাংলাদেশে দেখবেন মানে হুটহাট কেউ একটা বলে বসে যে লুক চেঞ্জ করে ফেললাম, মানে অ্যাকচুয়ালি লুক চেঞ্জটাকে এটা বলে না। কারণ হচ্ছে আমি লুক চেঞ্জ করবো মানে এটা না তাদের মুখটাকে আমি বিকৃত করব বা তার ফেসটে ফ্যাসিনেশন এনে অন্য কিছু রূপ দাঁড় করাবো। আমার থিম থাকতে হবে, আমার কর্মক্ষেত্র কোনটা, আমি কোনটা নিয়ে ফোকাস করতে চাচ্ছি, অ্যাকচুয়ালি সেটা যদি আমি করি তাহলে আমার কাছে মনে হয় যে সেটা ভালো হবে। দেখবেন বর্তমানে প্রেক্ষাপটে অনেক ধরনের মেকআপ আর্টিস্ট আছে। আমি চাচ্ছিলাম তারা সুদক্ষ হয়ে, মানে সুশিক্ষিত হয়ে মেকআপের একটা শিক্ষা গ্রহণ করে তবেই তারা আসুক না, সমস্যা কোথায়? Not that necessary যে আমার কাছে যে হেল্পিং হ্যান্ড ছিল সে কাজ করবে, কাজ করে সে বড় বড় জায়গায় অ্যাওয়ার্ড পাবে, সেটা আমার জন্য কিন্তু প্রাউড ফিল। কিন্তু যদি সে কাজ না জেনেও সেই প্রায়োরিটিটা পায় বা তাকে অর্গানাইজাররা, ভালো ভালো টিমরা তাকে রিসিপশন হবে সাদর সম্ভাষণ দিয়ে তাদেরকে নেয়। লাইক এক্সাম্পল, কয়েকদিন একটা বড় মাপের একটা ফ্যাশন শো হয়ে গেল, আপনারা অবগত আছেন।
বাংলাদেশের হারলেনের একটা বড় ফ্যাশন শো, এখানকার যে অর্গানাইজার ছিল তার টিমের সাথে সে কিন্তু, আমি নাম ভুল ধরে বলবো না, বাট আমি ইঙ্গিতে বলছি, তারা কিন্তু আমার টিমের সাথে সবসময় আমাকে কিন্তু নিয়েছিল। কিন্তু মেকআপ আর্টিস্ট যদি শিক্ষিত হয়ে যদি না হতে পারি, তুলি ধরলে যদি মেকআপ আর্টিস্ট হতে পারি, মেয়ে হয়ে যদি আমার জীবন যৌবন সব ঢেলে দিয়ে তারপর যদি মিডিয়া সেক্টরে যদি বিলং করতে পারি, আসলে এটা আমার কাছে মনে হয় যে এটা স্যাটিসফাই না যে হচ্ছে অ্যাকচুয়ালি মানুষ এভাবে করবে। সুশিক্ষায় যারা শিক্ষিত বা যারা এই কর্মক্ষেত্রে ভালো আছে বা ভালো কাজ করে, আমার কাছে মনে হয় তাদের প্রায়োরিটি দেওয়া উচিত। অবশ্যই তারা পাশাপাশি থাকবে, শিখবে, ডে বাই ডে উন্নত করবে এবং হচ্ছে তারা সামনের দিকে এভাবেই এগিয়ে যাবে।
ধন্যবাদ। সোহেল আমার খুব কাছের ছোট ভাই এবং ভীষণ পছন্দের একজন মানুষ, খুব মিষ্টি মানুষ, তো যে অসম্ভব ভালো ব্যবহার। তো যেটা হলো যে আমি আজকে ওর এই বিউটি সেলুন, রানার্স বিউটি সেলুনে যে আমি আজকে ওপেনিংয়ে আসলাম, ভীষণ ভালো লাগছে। এখানে মিডিয়ার অনেকেই এসেছেন, সবার সাথে একটা মিলন মেলার মতো হয়েছে, আরও ভালো লেগেছে। আর ওর একটা ব্যাপার আমার কাছে খুব ভালো লেগেছে, অথেন্টিকটাকে ও বেশি প্রায়োরিটি দিয়েছে। তো সেক্ষেত্রে এটাকে আমার খুব পজিটিভ মনে হয়েছে, অন্যান্য মেকওভার থেকে একটু আলাদা। আর ও আসলে জেনে বুঝে কাজ শিখে তারপর ও কাজটা করছে, এটা ওর জন্য একটা খুব প্লাস পয়েন্ট এবং এটা খুব ইম্পর্টেন্ট। আসলে যে অনেকে বলে যে এখন যে তুলি ধরলেই মেকআপ আর্টিস্ট হয়ে যায়, এটা একদমই উচিত না এবং আসলে ওগুলা লোক দেখানো হয়ে যায়। আর প্রপারলি যারা কাজ শিখে বুঝে আসছে তাদের মূল্যায়ন অবশ্যই মানুষ দিবেন, এটা এবং আমি বিশ্বাস করি এবং আশা করি ওর এখানে সবাই যারা কাজ করবে, অলরেডি ওর একটা পরিচিতি আছে, অলরেডি অনেক কাজ করেছে সে, সো নতুন নতুন যে কাজগুলো করবে এগুলো অবশ্যই করবে। আর ওকেও আর একটু বলবো যে ও যেহেতু অথেন্টিক কাজ করছে, সাথে সাথে আসলে বর্তমান প্রেক্ষাপট এবং আগামীতে কী ধরনের কিছু নতুনত্ব মেকআপে আনা যায় কিনা, ও এক্সপেরিমেন্টাল যদি কিছু কাজ করতে যায়, এক্ষেত্রে আমার মডেলস দিয়েও প্রয়োজনে আমি ওকে সহায়তা করবো এবং আমার পরামর্শ থাকবে তার জন্য।
I pleasure.
তো সেক্ষেত্রে যদি কিছু এক্সপেরিমেন্টাল মেকআপ নিয়েও কাজ করে, আশা করি ও খুব অল্পতেই ওর যোগ্যতাকে একটু নতুনভাবে প্রকাশ করতে পারবে মিডিয়াতে।